১৯৭৭ সাল রাষ্ট্রীয় সফরে বাদশাহ ফাহাদের আমন্ত্রণে সৌদি আরবে গিয়েছিলেন বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আর সাথে নিয়েছিলেন বাংলাদেশের মাটির স্পর্শে লালিত কয়েকটি উপহার, নিম গাছের চারা। উপহার গ্রহণের মুহূর্তেই বাদশাহ ফাহাদ যেন থমকে যান। পৃথিবীর নানা দেশ থেকে মূল্যবান উপহার পেয়েও এমন সাধারণ অথচ গভীর অর্থবোধক উপহার তিনি কখনো পাননি। জিয়া তখন হাসি মুখে বলেন, গরিব মানুষের দেশের গরিব রাষ্ট্রপতির পক্ষ থেকে আপনার জন্য এই সামান্য উপহার। তখন বাদশার চোখে জল এসে যায়। দুই নেতার সেই আবেগঘন মুহূর্তের পর থেকেই সৌদি ও বাংলাদেশের সম্পর্ক যেন নতুন এক অধ্যায়ে প্রবেশ করে। সৌদি আরবের অর্থ সহায়তার প্রস্তাবে জিয়া যে উত্তর দিয়েছিলেন তা আজও দৃষ্টান্ত হয়ে আছে। তিনি স্পষ্টই বলেছিলেন, বাংলাদেশ অর্থ নয়, সুযোগ চায়। আমাদের মানুষ গরিব, কিন্তু তারা পরিশ্রমী। আপনার দেশের উন্নয়ন কাজে যদি সত্যিই সাহায্য করতে চান, তবে আমার দেশের শ্রমিকদের কাজের সুযোগ দিন। এই এক কথার মধ্যেই ছিল ভবিষ্যতের দিগন্ত উন্মোচনের বার্তা। সেই সিদ্ধান্তের ফলে আজও লাখো বাংলাদেশি সৌদি আরবে কাজ করে নিজের পরিবার ও দেশের অর্থনীতিকে শক্ত করে তুলছেন। জিয়ার উপহার দেওয়া সেই ছোট্ট নিমগাছগুলো আজ সৌদি আরবের বুকে মহিরুহ হয়ে দাঁড়িয়ে আছে। আরাফাত ময়দান জুড়ে অসংখ্য নিমগাছ এখন শুধু সবুজের আচ্ছাদনই নয়, এখানে দাঁড়িয়ে আছে দুই দেশের বন্ধুত্বের ইতিহাস। মরুর প্রখর রোদে এই নিমগাছগুলো হাজিদের জন্য যেন প্রাকৃতিক ছায়াঘর। বাতাসে নিমপাতার শীতলতা তাদের ক্লান্তি ভুলিয়ে দেয়। সৌদি সরকার লক্ষ্য করেছিল, নিম গাছ খেজুর গাছের মতো প্রচুর পানি চায় না, কম পানি পেলেও দীর্ঘদিন টিকে থাকে, পাতায় পানি ধরে রাখে, এমনকি বৃষ্টিপাত বাড়াতেও ভূমিকা রাখে। যেসব এলাকায় নিম গাছ লাগানো হয়েছিল সেখানে মানুষের অসুখ কমেছে, এমন পর্যবেক্ষণও মিলেছে। এই কারণেই ১৯৮৩ থেকে ৮৪ সালে আরাফাত ময়দান জুড়ে শুরু হয় নিম রোপণের বড় উদ্যোগ। আজ সেই উদ্যোগের ফল হাজার হাজার সবুজ নিম গাছ। জাবালে রহমতের পাহাড়ের ওপর দাঁড়িয়ে এখন চারিদিকে তাকালে চোখে পড়ে বিশাল এলাকা জুড়ে শুধু নিম গাছের বিস্তার। পাহাড়ের কিনারায় দাঁড়িয়ে থাকা কোনো বাঙালি প্রবাসী যখন বলেন, জানেন এগুলা আমাদের দেশের গাছ, জিয়াউর রহমান সৌদি রাজাকে উপহার দিয়েছিলেন, তখন তাদের চোখের কোণে যে গর্বের ঝিলিক দেখা যায় সেটাই প্রমাণ করে এই উদ্যোগ শুধু গাছ নয়, একটি জাতির পরিচয়। আজ নিম গাছ শুধু হজের মাঠেই নয়, জেদ্দা, মদিনা, রিয়াদ, সৌদির নানা প্রান্তে ছড়িয়ে পড়েছে। অনেক গাছ এতটাই বিশাল হয়েছে যে বাংলাদেশেও তেমন গাছ দেখা দুষ্কর। ৪০ থেকে ৫০ ফুট উঁচু এই নিম গাছ শুধু সৌন্দর্য নয়, তাদের কাঠ, ফল, পাতা সবই মূল্যবান। কাঠে ঘুণ ধরে না, পোকাও বাসা বাঁধে না। তাই নিম কাঠ দিয়ে তৈরি হচ্ছে আসবাব, বাদ্যযন্ত্র।
আর আঙুরের মতো দেখতে ছোট ফলও রয়েছে, যার ভেতরে একটি বিচি থাকে। মরুভূমির দেশ সৌদি আরবের হৃদয়ে বাংলাদেশকে ধারণ করে বেঁচে আছে এই নিম গাছগুলি। তারা যেন বলে, এক রাষ্ট্রনায়কের দূরদর্শিতা কিভাবে একটি দেশের মানুষের ভাগ্য বদলে দিতে পারে, কিভাবে একটি সাধারণ উপহার হয়ে উঠতে পারে দুই দেশের বন্ধুত্বের সেতুবন্ধন।